আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই চমকপ্রদ কাহিনীটি শুনে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। কিভাবে একজন মহিলার একটি কুকুরের সাথে জেনা করার অপরাধ শুনে গ্রামবাসীরা এবং লোকজন কি করেছিল পুরো কাহিনীতে জানবেন। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে একটি লাইক করে দিন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তো চলুন মূল কাহিনীতে চলে যাই। বন্ধুরা, একদিন বাদশার দরবারে চারজন ব্যক্তি আসলো আর একটি মহিলার উপর অত্যন্ত জঘন্য এবং ঘৃণ্য অপবাদ দিল। তারা বলল, এই মহিলা তার চাহিদা পূরণের জন্য একটি কুকুরের সাথে নোংরা কাজ করে। এই কথা শুনে বাদশা রেগে আগুন হয়ে গেলেন আর তৎক্ষণাৎ ওই মহিলাকে দরবারে ডেকে পাঠালেন। যখন ওই মহিলা দরবারে আসলো তখন সে তার উপর আরোপিত সকল অপবাদ মিথ্যা দাবি করে বলল, হুজুর, আমি 2 বছর যাবৎ কোনো পুরুষ মানুষকে নিজের ইজ্জত দেখাইনি। বাদশাহ শাহী দাইমাকে হুকুম দিলেন ওই মহিলার তল্লাশি নিতে, যাতে তার কথার সত্যতা প্রমাণিত হয়। শাহী দাইমা নত দৃষ্টিতে ওই মহিলার তল্লাশি নেওয়ার জন্য উদ্যত হল। যখনই দাইমা ওই মহিলার শরীর তল্লাশি চালাতে শুরু করল, তখন ওই মহিলা অস্থির হয়ে চিৎকার করতে শুরু করল। ওই মহিলা বলে উঠল, এসব কি করছেন আপনারা আমার সাথে? দাইমা শক্ত করে ওই মহিলাকে ধরে বলল, তোমার নিজেকে নিরপরাধ প্রমাণ করার জন্য এটা করা অত্যন্ত জরুরি। তখন ওই মহিলা মাথা নিচু করে বলল, আল্লাহর কসম, এসব অপবাদ মিথ্যা, আমি এরকম কিছুই করিনি। কিন্তু দাইমা ওই মহিলার কথায় পাত্তা দিলেন না। তিনি তল্লাশি জারি রাখলেন। তারপর দাইমা ওই মহিলার শরীরে কিছু বিশেষ চিহ্ন দেখে বলে উঠল, হুজুর, এই মহিলা মিথ্যা কথা বলছে। এই মহিলার শরীরে এমন কিছু চিহ্ন রয়েছে যার দ্বারা বোঝা যায় যে সে কোনো জানোয়ারের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে। এই কথা শুনে পুরো দরবারে হইচই পড়ে গেল। বাদশার চেহারায় এক অদ্ভুত ধরনের চিন্তা আর রাগের ছাপ স্পষ্ট হয়ে উঠল। বাদশাহ ওই মহিলাকে পা থেকে মাথায় পর্যন্ত ভালো করে দেখে আবারও জিজ্ঞেস করলেন, এই অপবাদ কি সত্যি? তাহলে তুমি কেন আমাদের থেকে সত্য লুকাচ্ছিলে? ওই মহিলা আবারও বলল, হুজুর, আমি মিথ্যা কথা বলছি না, এসব অপবাদ মিথ্যা। বাদশাহ একটি দীর্ঘ শ্বাস নিয়ে বললেন, যদি সবকিছু মিথ্যা হয়ে থাকে তাহলে তুমি এত ভয় কেন পাচ্ছ? তুমি কেন আমার চোখে চোখ রেখে কথা বলতে পারছ না? তখন ওই মহিলা বলল, আমার শরীরে যে সকল দাগ রয়েছে সেগুলো আসলে। এই কথা শুনে মুহূর্তের মধ্যেই দরবারের সকলে চুপ হয়ে গেল। বাদশাহ বললেন, সত্যি করে বলো, এসব কি করে হয়েছে? ওই মহিলা বলল, যে ব্যক্তি আমাকে এখানে নিয়ে এসেছে সে আমার সাথে এসব করেছে, আর সে এখন এই দরবারেই উপস্থিত আছে। এই কথা শোনার সাথে সাথে আবারও দরবারে অস্থিরতা বিরাজ করল। সবার দৃষ্টি ওই ব্যক্তির ওপরে গিয়ে পড়ল, ওই মহিলা যাকে দোষারোপ করেছিল।
সকলে একে অপরের মুখ চাওয়াচাই করছিল। বাদশা রাগে আগুন হয়ে গেলেন। উনি তৎক্ষণাৎ তাদেরকে তলব করলেন যারা ওই মহিলার বিরুদ্ধে অপবাদ নিয়ে এসেছিল। ওই চারজন ব্যক্তিকে দরবারে হাজির করা হলো। তারা কেউই বাদশার চোখে চোখ রাখতে পারছিল না। তাদের চারজনের মাঝে এক অদ্ভুত ধরনের ভীতি বিরাজ করছিল। বাদশার চোখ রাগে আগুন হয়ে উঠেছিল। বাদশাহ এক একজন ব্যক্তিকে বিচক্ষণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করে তাদের প্রশ্ন করলেন, তোমরা কি ওই মহিলার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিলে? এক মুহূর্তের জন্য তারা সকলে চুপ হয়ে গেল। হঠাৎ তাদের মধ্যে থেকে একজন বলে উঠল, হুজুর, আমরা কোনো ভুল করিনি। আমরা এই অপবাদের কথা আরেকজন ব্যক্তির থেকে জানতে পেরেছি। বাদশার আগে আগুন হয়ে গেলেন আর বললেন, আর তোমরা সেই বিষয়ে তদন্ত না করেই কোনো প্রমাণ ছাড়াই একজন মহিলার ওপর এত বড় অপবাদ লাগিয়েছ? আমাকে বলো, কে সেই ব্যক্তি যে তোমাদেরকে এই সংবাদ দিয়েছে? ওই লোকগুলো একে অপরের মুখ চাওয়াচাই করল, কিন্তু তারা কেউই কিছু বলল না। বাদশার রাগান্বিত চোখ দেখে এটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছিল যে আজ সত্য কথা না শুনে এই চারজনকে তিনি নিস্তার দেবেন না। অবশেষে তারা সব সত্যি জানাতে বাধ্য হল। একজন লোক সাহস করে বলল, হুজুর, ওই ব্যক্তি দরবারে উপস্থিত আছেন, কিন্তু আমরা তাকে চিনি না। আমরা শুধু এটুকু জানি ওই ব্যক্তি এই মহিলার জীবনের সাথে জড়িত। এই কথা শোনা মাত্রই বাদশাহ জোরে হুঙ্কার দিয়ে আদেশ দিলেন, তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে আমার সামনে এনে উপস্থিত করো। কিছু সময় পরেই দরবারে দরজা খুলল আর ওই ব্যক্তিকে ভেতরে নিয়ে আসা হলো। ওই লোকের চেহারা ভয়ে একদম কালো হয়ে গিয়েছিল। তার দরবারে পা রাখার মতো সাহস পর্যন্ত ছিল না। বাদশা রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন, তুমি কি সেই ব্যক্তি যে এসব করেছ? দরবারে আবারও নীরবতা ছেয়ে গেল। ওই লোকটি বলল, হুজুর, এসব মিথ্যা, আমি এসব কিছুই করিনি। বাদশার চোখে তখনও রাগের আগুন জ্বলছিল। উনি বললেন, যদি তুমি নির্দোষ হয়ে থাকো তাহলে তুমি এত ভয় কেন পাচ্ছ? তুমি কথা কেন স্পষ্ট করে বলতে পারছ না? এই কথা শুনে ওই লোক চুপ হয়ে গেল। দরবারের সবাই বিস্ময়ের দৃষ্টিতে বাদশার ফয়সালার অপেক্ষা করতে থাকল। বাদশাহ আবারও ঘোষণা দিলেন, আমরা এ বিষয়টি অত্যন্ত ভালোভাবে তদন্ত করব আর ন্যায় বিচার হবে। কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বের করা হবে। আর যদি এই অপবাদ মিথ্যা প্রমাণিত হয়, অপবাদকারীকে কখনোই ছেড়ে দেওয়া হবে না। এই কথা শুনে আবারও দরবারে হইচই পড়ে গেল। সবাই শুধু এটাই দেখার অপেক্ষায় ছিল যে শেষ পর্যন্ত কি হয়। প্রথমে যারা বাদশার নামে জয়ধ্বনি দিচ্ছিল আর তার সিদ্ধান্তের তারিফ করেছিল, তারা সবাই তখন দরবারে নিঃচুপ হয়ে বসেছিল, কারণ এ বিষয়টি অত্যন্ত রহস্যজনক ছিল। সকলে অধীর আগ্রহে বসেছিল বিচারের ফয়সালা দেখার জন্য। কিছুক্ষণ পরে বাদশাহ আবার ওই মহিলাকে দরবারে নিয়ে আসার জন্য আদেশ দিলেন। ওই মহিলাকে তৎক্ষণাৎ দরবারে হাজির করা হলো। বাদশাহ তার দৃষ্টি ওই মহিলার দিকে তাক করলেন, যে তখন একটি সাদা চাদরে নিজেকে জড়িয়ে রেখেছিল। ওই মহিলার চোখ পর্যন্ত দেখা যাচ্ছিল না। সে নীরব হয়ে বাদশার সামনে গিয়ে দাঁড়ালো। ওই মহিলা দরবারে প্রবেশের সাথে সাথেই আবার দরবারে অস্থিরতা বিরাজ করল।
এক একজন মহিলার নামে যা ইচ্ছে তাই বলে যাচ্ছিল। বাদশাহ যখন ভালো করে ওই মহিলাকে দেখলেন, তিনি এটা ভেবে অবাক হলেন যে এরকম একজন পর্দাশীল মহিলা কিভাবে এত বড় পাপ কাজ করতে পারে। বাদশাহ আবারও ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, শোনো হে, তোমার নামে আমার কাছে বিচার এসেছে যে তুমি জানোয়ারের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত আছো। আমি আবারও তোমাকে জিজ্ঞেস করছি, এটা কি সত্যি? এই চারজন ব্যক্তি বলছে তুমি একজন পতিতা। তুমি কি ভুলে গিয়েছ যে আমাদের শরীয়তে এসব অবৈধ সম্পর্কে লিপ্ত থাকা হারাম? যে ব্যক্তি এ ধরনের অপরাধ করে তাকে আমরা 10 বছরের কারাদণ্ড দেই, হোক সে পুরুষ বা মহিলা। তুমি কি ইসলামে জেনাকারী শাস্তি সম্পর্কে জানো না? এসব শুনে ওই মহিলা অঝরে কাঁদতে শুরু করল। বাদশাহ ওই মহিলার এই অদ্ভুত আচরণ বুঝতে পারছিলেন না। তিনি বুঝতে পারছিলেন না ওই মহিলা জবাব দেওয়ার বদলে কান্না কেন করে যাচ্ছে। বাদশাহ কিছুক্ষণ যাবৎ ওই মহিলাকে দেখলেন, কিন্তু ওই মহিলার কান্না বন্ধ হল না। তারপর তিনি শাহী দাইমাকে আবার ডাকলেন আর বললেন ওই মহিলার আরও ভালো করে তল্লাশি নিতে, যাতে জানা যায় কোনটা সত্য আর কোনটা মিথ্যা। কিছুক্ষণের মধ্যেই শাহী দাইমা দরবারে হাজির হলেন। বাদশাহ দাইমাকে সব কথা বুঝিয়ে দিলেন আর ওই মহিলাকে দাইমার সাথে মহলের ভেতরে পাঠানো হলো, যাতে শাহী দাইমা আরও ভালোভাবে ওই মহিলার তল্লাশি চালাতে পারে। দরবারে উপস্থিত সকলে অধীর আগ্রহে শাহী দাইমার বক্তব্যের অপেক্ষা করছিল। বাদশাহ ওই চার ব্যক্তির দিকে দৃষ্টি দিলেন যারা নীরব ভঙ্গিতে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিছু সময় পরে শাহী দাইমা চিৎকার করতে করতে মহল থেকে বাহিরে বের হয়ে আসলেন। তার চিৎকার শুনে দরবারে সকলে চমকে উঠল। বাদশাও তার সিংহাসন ছেড়ে উঠে দাঁড়ালেন। শাহী দাইমার অবস্থা এমন ছিল যেন সে অনেক বড় কোনো সত্য কথা বাদশাকে বলতে যাচ্ছে, কিন্তু দরবারে উপস্থিত এতজন লোকের সামনে সেটা বলতে পারছে না। বাদশাহ হাতের ইশারায় দাইমাকে চুপ করতে বললেন আর তাকে মহলের ভেতরে যাওয়ার আদেশ দিলেন। বাদশাহ নিজেও দরবার থেকে মহলের ভেতরে গেলেন। দরবারে আবারও হইচই পড়ে গেল। কেউ কেউ ওই মহিলার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলছিল, আবার কেউ ওই মহিলার পক্ষ নিয়েও কথা বলছিল। কিছুক্ষণ পর বাদশাহ মহল থেকে বের হয়ে আসলেন। তার চেহারা দেখেই বোঝা যাচ্ছিল ঘটনা অন্যদিকে মোড় নিয়েছে। বাদশার পেছনে ওই মহিলা সাদা চাদরে নিজেকে জড়িয়ে বাহিরে বের হয়ে আসলো। বাদশা রাগান্বিত দৃষ্টিতে ওই চার ব্যক্তির দিকে দৃষ্টিপাত করলেন আর বললেন, একজন ব্যক্তি ছাড়া বাকি তিনজন দরবার থেকে বের হয়ে যাও, তোমাদেরকে পরবর্তীতে ডাকা হবে। তিনজন ব্যক্তি একে অপরকে আতঙ্কের দৃষ্টিতে দেখতে দেখতে দরবার থেকে বাহিরে চলে গেল। বাদশাহ ওই লোককে ডেকে বললেন, তুমি বলতে চাও যে এই মহিলার বাড়িতে একটি কুকুর রয়েছে আর তাকে তুমি নিজের চোখে দেখেছ? তুমি আমাকে বলো সেই কুকুরের রং কি?
এই কথা শুনে ওই লোক চুপ হয়ে গেল। দরবারে উপস্থিত সবাই অবাক দৃষ্টিতে ওই লোককে দেখতে থাকল। বাদশাহ তাকে জেরা করে যাচ্ছিলেন। তিনি বিচক্ষণ দৃষ্টিতে ওই লোকের দিকে তাকিয়েছিলেন। যখন ওই লোক কোনো জবাব দিল না, তখন বাদশাহ বললেন, তাড়াতাড়ি বলো, সেই কুকুরের রং কি? বাদশাহ দ্বিতীয়বার প্রশ্ন করায় ওই লোক ঘাবড়ে গেল। হকচকিয়ে লোকটি বলে উঠল, হুজুর, ওই কুকুর বাদামি রঙের। জবাব শোনা মাত্রই দরবারে অদ্ভুত এক নীরবতা ছেয়ে গেল। লোকটির জবাব শুনে বাদশাহ হ্যাঁ সূচক মাথা নাড়ালেন। বাদশাহ গভীর চিন্তায় ওই ব্যক্তিকে দেখতে থাকলেন। তারপর ওই ব্যক্তিকে বাহিরে পাঠিয়ে দিয়ে দ্বিতীয় ব্যক্তিকে দরবারের ভেতরে আসার হুকুম দিলেন। যখন দ্বিতীয় ব্যক্তিকে একই প্রশ্ন করা হলো, সে বলল, কুকুর কালো রঙের। বাদশাহ আবারও হ্যাঁ সূচক মাথা নাড়ালেন। কিন্তু দরবারে উপস্থিত সকলে অবাক দৃষ্টিতে বাদশাকে দেখছিল। যখন তৃতীয় ব্যক্তিকে কুকুরের রং জিজ্ঞেস করা হলো, তখন সে বলল, কুকুর সাদা রঙের। এরপর যখন চতুর্থ ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, সে বলল, কুকুর লাল রঙের। এ কথা শোনা মাত্র বাদশাহ সিপাহীকে হুকুম দিলেন সেই কুকুরকে যাতে দরবারে উপস্থিত করা হয়। ওই চারজন ব্যক্তিকে আবারও দরবারে দাঁড় করিয়ে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যেই সিপাহীদের দ্বারা ওই কুকুরকে দরবারে নিয়ে আসা হলো। ওই কুকুর না বাদামি রঙের ছিল, না সাদা, না কালো, আর না লাল রঙের। কারণ আল্লাহ তাআলা ওই কুকুরটিকে সব রঙের মিশ্রণে সৃষ্টি করেছিলেন। কুকুরকে দেখে ওই চারজন ব্যক্তি কানাঘোষা করতে শুরু করল। তাদের চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তারা মিথ্যা কথা বলে ধরা পড়ে গিয়েছে। বাদশাহ ওই মহিলার দিকে দৃষ্টিপাত করলেন যে অসহায় চোখে বাদশার দিকে তাকিয়েছিল। এবার বাদশাহ ওই মহিলাকে বললেন, তোমার ভাষ্যমতে তুমি ওই কুকুরের সাথে কিছুই করনি, তাহলে আমাকে এটা বলো যে এই চারজন ব্যক্তি তোমার ওপর এত বড় অপবাদ কেন দিচ্ছে? ওই মহিলা গম্ভীর স্বরে বলল, হুজুর, আমি তো কারোর কোনো ক্ষতি করিনি। আমি সবসময় আমার ঘরেই থাকি। আমি না কখনো বাহিরে বের হয়ে কোনো পুরুষ মানুষের সাথে দেখা করি আর না কোনো কথা বলি। তবুও এরা আমার পেছনে কেন পড়ে আছে আমি নিজেও বুঝতে পারছি না। আমার দ্বারা কি এমন অপরাধ হয়েছে যে তারা এভাবে আমার ইজ্জতের পেছনে পড়ে আছে? আমি তো নিজেই অসহায়। আমার বিয়ের কেবল 1 বছর হয়েছিল, তারপরে আমার স্বামীও মারা গেল, আর মানুষজন এ বিষয়টি ফায়দা ওঠাতে শুরু করল। ওই মহিলার মুখে এই কথা শুনে দরবারে আবার নীরবতা ছেয়ে গেল। বাদশাহ সন্দিহান দৃষ্টিতে ওই চারজন ব্যক্তিকে দেখছিলেন। ওই মহিলা ক্রমাগত কান্না করেই যাচ্ছিল। ওই মহিলা আবারও বাদশাকে বলল, আমি খুব বেশি প্রয়োজন না হলে কখনো বাহিরে যাই না, তবুও আমাকে নিয়ে মানুষ নানা ধরনের কথা বলে। আমি জানতাম একা একা আমার এই পৃথিবীতে বেঁচে থাকা মুশকিল। আমার মাথায় না আমার মা বাবার ছায়া ছিল, না স্বামীর, আর না কোনো বড় ভাই বোনের। এজন্য আমি আমার আল্লাহ তাআলাকে সহায় হিসাবে বেছে নিলাম। আল্লাহ তাআলার কাছেই সব অভিযোগ জানাতাম। আমার ঘরে অনেক অভাব, তবুও আমি কখনো কোনো পাপ কাজ করিনি, কোনো গুনাহেও লিপ্ত হইনি। অনেক মানুষ আমার পরহেজগারি দেখে আমাকে সম্মান করা শুরু করল।
প্রথমে যারা আমার অসহায়ত্বের ফায়দা ওঠাতো তারাও আমার অসহায়ত্বের ফায়দা ওঠানো বন্ধ করে দিল। কিন্তু এ পৃথিবীতে আজও এমন কিছু মানুষ আছে যারা বিধবা মহিলাদেরকে শান্তিতে বেঁচে থাকতে দেয় না, আর এরাও তাদেরই মতো। হুজুর, আমার স্বামী বেঁচে থাকতে আমি কখনো বাড়ির বাহিরে পা পর্যন্ত রাখিনি। সংসারে রোজগারের কাজ আমার স্বামী করত। আমি বাড়িতে থেকে আমার স্বামী দেখাশোনা করতাম আর সংসার করতাম। কিন্তু যখন আমার স্বামীর একটি বড় অসুখের কারণে মৃত্যু ঘটল, তখন আমি নিজেকে বাড়ির ভেতরে বন্দি করে ফেললাম। চার দেয়ালের মাঝে থাকতে শুরু করলাম আর আল্লাহ তাআলার ইবাদত করতে শুরু করলাম। একদিন আমি অনেক গুরুত্বপূর্ণ একটি কাজে বাড়ি থেকে বাহিরে বের হয়েছিলাম। বাহিরে থেকে যখন বাড়িতে ফিরে আসব, তখন আমি রাস্তায় একটি ছোট্ট কুকুরের বাচ্চা দেখতে পেলাম, যে ক্ষতবিক্ষত অবস্থায় রাস্তায় পড়েছিল। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম কোথাও কোনো পানির মজুত নেই। আমার মনে কুকুরটির হাঁপানো দেখে মনে হচ্ছিল হয়তো তার তেষ্টা পেয়েছে। আমি কুকুরটিকে কোলে তুলে নিলাম আর আমার বাড়িতে নিয়ে আসলাম। আমি কুকুরটির সেবা যত্ন করলাম, তার ক্ষতস্থানগুলোতে ঔষধ লাগিয়ে দিলাম, কুকুরটিকে পানি খাওয়ালাম। ধীরে ধীরে কুকুরটি সুস্থ হতে শুরু করল আর আমার ভক্ত হয়ে উঠল। ছোট্ট নিষ্পাপ কুকুরের বাচ্চাটি বাড়িতে আসার কারণে আমারও কিছুটা ভালো লাগতে শুরু করল। আমার সালাত শেষে মাঝে মধ্যে এই অবলা প্রাণীটির সাথে আমি দু একটা কথা বলতাম। আমার মনে হতো যেন সে সত্যিকারের কোনো মানুষ, আর খুব মনোযোগ সহকারে আমার প্রতিটা কথা শুনত সে। সেদিন থেকে এই কুকুরটিও আমার সাথে বাড়িতে থাকতে শুরু করল, কখনো বাড়ির বাহিরে যেত না। তারপর একদিন হঠাৎ আমার কিছু জরুরি কাজের জন্য বাহিরে বের হওয়ার প্রয়োজন হলো। স্বাভাবিকভাবেই আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না, তাই আমাকে যে কোনো ছোট বড় কাজের জন্য নিজেকে বাহিরে যেতে হতো। যখন আমি বাহিরে যেতাম তখন এই চারজন ব্যক্তি বাজারে রাস্তার ধারে দাঁড়িয়ে আমাকে লোলুপ দৃষ্টিতে দেখত আর আজে বাজে কথা বলতো। একদিন তো তারা সব সীমা অতিক্রম করে ফেলল। আমার পিছু নিয়ে তারা আমার বাড়ি পর্যন্ত এসে পড়ল। আমি ভয় পেয়ে দৌড়ে বাড়িতে এসে দরজা লাগিয়ে দিলাম। আমি বাড়ির ভেতর থেকে তাদের হাসির শব্দ শুনতে পাচ্ছিলাম। আর এই বিষয়টি শুধু এই পর্যন্তই সীমাবদ্ধ থাকেনি। আমি যখনই বাড়ি থেকে বের হতাম, এরা আমাকে দেখে হাসাহাসি করত, আমাকে নানা ধরনের বাজে মন্তব্য করত। একদিন তো এরা সব সীমা অতিক্রম করে ফেলল। আমি আমার ছোট্ট কুকুরছানার সাথে বাড়িতে ছিলাম। হঠাৎ তাদের মধ্যে থেকে একজন লোক এসে আমাকে বলল সে আমার সাথে রাত কাটাতে চায়। আমি ওই লোকের কথা শুনে ভয় পেয়ে গেলাম। আমি জানতাম না সে কে। আমি বাড়ির দরজা থেকে ওই ব্যক্তিকে বিদায় করে দিলাম আর বললাম, আমি এখানে পতিতালয় খুলে বসিনি যে এখানে আপনি আমার সাথে রাত কাটাতে এসেছেন। এই লোকগুলো আমাকে অপমান করেছিল, আমাকে বাজে কথা বলেছিল, কিন্তু তবু তাদের বিরুদ্ধে আমি কোনো পদক্ষেপ নেইনি। হয়তো সেটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। হুজুর, আমি সেদিন ওই লোকটির চেহারা দেখিনি যে সে কে, কিন্তু হয়তো সে এই চারজন ব্যক্তির মধ্যে একজন ছিল। পরের দিন সকালেও আরও একজন ব্যক্তি আমার বাড়িতে এসে আমার দরজায় কড়া নাড়ল আর এই ধরনের অসভ্য কথাবার্তা বলতে শুরু করল।
আমাকে বলল, আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি, আপনার সাথে সময় কাটাতে চাই, তার বিনিময়ে আপনার যা কিছু দরকার সব আপনাকে দেব, যত টাকা লাগে দিব, ধন সম্পদ লাগলে তাও দেব। আমি বুঝতে পারছিলাম না সে কে। আমি দরজার সামনে গিয়ে বললাম, যদি আপনার আমাকে এতই ভালো লেগে থাকে তাহলে আমাকে বিয়ে করে ফেলুন, আমি কোনো ধরনের অবৈধ সম্পর্কে লিপ্ত হতে পারবো না। আমার এই কথা শোনার সাথে সাথে ওই ব্যক্তি বলতে শুরু করল, আমার তোমাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার আগে বিয়ে হয়ে গিয়েছে, আমার চারজন স্ত্রী আছে, আর তারা যৌতুক হিসাবে অনেক ধন সম্পদ নিয়ে এসেছে। যদি আমি তোমাকে বিয়ে করি তাহলে আমার জীবন আমার জন্য অনেক মুশকিল হয়ে যাবে। তাই আমি তোমাকে অনেক ধন সম্পদ দিতে রাজি আছি, কিন্তু তোমাকে বিয়ে করতে পারবো না। তার মুখে এই কথা শুনে আমি তাকে আমার বাড়ির দরজা থেকে ফিরিয়ে দিলাম। হুজুর, এরপর থেকে আমি কোনো প্রয়োজনীয় বাহিরে যেতে খুব ভয় পেতাম। হুজুর, আমি বাড়িতে বসে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতাম, দোয়া করতাম যাতে আমি এই জালিম পুরুষদের হাত থেকে রক্ষা পাই। ওই দিনের পর থেকে আমার বাড়ির সামনে লোকজনের ভিড় লাগা শুরু হলো। লোকজন আমার ঘরে পাথর ছুঁড়ে মারত আর বলতো, তুই একটা নষ্ট মহিলা, দুশ্চরিত্রা মহিলা, তুই একটা পতিতা মহিলা, আর না জানি কি সব অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করত। আমার ঘর থেকে বের হতেই পারতাম না। আমি বুঝতে পারছিলাম না আমার সাথে এসব কেন হচ্ছে, যেখানে কিনা আমি নির্দোষ, আমি কিছুই করিনি। ওই মহিলা এসব বলতে বলতে আবারও কান্নায় ভেঙে পড়ল। ওই মহিলাকে কান্না করতে দেখে বাদশাহ ওই চারজন ব্যক্তির দিকে তাকালেন, যারা নীরব দৃষ্টিতে ওই মহিলাকে কান্না করতে দেখছিল। ওই লোকদের দৃষ্টি নিচের দিকে ছিল আর তারা একদম চুপ ছিল। তারা বলল, হুজুর, এই মহিলা মিথ্যা কথা বলছে, এরকম কিছুই না, এই মহিলা মিথ্যা কথা বলছে। বাদশাহ বলে উঠলেন, মিথ্যা কথা এই মহিলা বলছে না, মিথ্যা কথা তোমরা বলছো। তারপর যখন ওই কুকুরকে দরবারে নিয়ে আসা হলো, তখন ওই চারজন ব্যক্তি আর গ্রামের সকলে অবাক হয়ে গেল, কারণ কুকুরের রং যা ওই চারজন ব্যক্তি বলেছিল সেরকমটা মোটেও ছিল না। তারা চারজনে বুঝতে পারল তারা ধরা পড়ে গিয়েছে। তখন তারা মিথ্যা কান্না শুরু করল আর হাত জোড় করে বাদশাকে বলল, হুজুর, আমাদেরকে ক্ষমা করে দিন। কিন্তু বাদশাহ তাদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখলেন আর বললেন, তোমরা নিরপরাধ একজন মহিলাকে দোষারোপ করার চেষ্টা করেছ, এবার তোমরা নিজেদের অপরাধ নিজেরা স্বীকার করবে নাকি আমি তোমাদের শাস্তি শোনাব? তারা বলল, না হুজুর, আমাদেরকে দয়া করুন। হুজুর, আমাদের নিয়ত আসলে খারাপ ছিল। যখন আমরা জানতে পারলাম এই মহিলা বিধবা, কম বয়সী আর দেখতেও খুব সুন্দরী, তখন আমরা ভাবলাম আমরা এই মহিলার কাছে সুযোগ নেব। আমরা অনেক চেষ্টা করেছি এই মহিলার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য, কিন্তু সে একজন নেক মহিলা, কখনোই সে আমাদের কুপ্রস্তাবে রাজি হয়নি। একদিন যখন আমি এই মহিলার ঘরে কুপ্রস্তাব নিয়ে গেলাম, আমি ওই মহিলার ঘর থেকে কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পেলাম। কুকুরের আওয়াজ শুনে আমি খুবই অবাক হলাম। আমি বুঝতে পারলাম এই বাড়িতে এই মহিলা একা নয়, তার সাথে একটি কুকুরও থাকে। তখনই আমার মাথায় একটি দুষ্টু বুদ্ধি আসলো। আমি ভাবলাম, আমি কুকুরের সাথে এই মহিলার অবৈধ সম্পর্কের অপবাদ দিয়ে এই মহিলাকে সমগ্র গ্রামের সামনে অপদস্থ করব, কারণ সে আমার প্রস্তাবে রাজি হয়নি, বারবার আমাকে অপমান করে ফিরিয়ে দিয়েছে। এভাবেই এই মহিলাকে উচিত শিক্ষা দেওয়া যাবে। তখন আমি আর আমার তিন বন্ধু মিলে ওই মহিলাকে সমগ্র গ্রামে অপদস্থ করা শুরু করলাম। আমরা সম্পূর্ণ গ্রামে রটিয়ে দিলাম যে এই মহিলা একটি কুকুরের সাথে থাকে, কুকুরটিকে সে তার বাড়িতে লুকিয়ে রেখেছে আর এই কুকুরকে দিয়ে সে তার চাহিদা মেটায়। গ্রামের মানুষেরাও খুব সহজেই আমাদের কথা বিশ্বাস করল আর তারা ওই মহিলাকে দুশ্চরিত্রা ভাবতে শুরু করল। হুজুর, আমাদেরকে ক্ষমা করে দিন, বোন তুমিও আমাদেরকে ক্ষমা করে দাও। তখন বাদশাহ বললেন, না, তোমাদের এই পাপের কোনো ক্ষমা নেই, আর তার শাস্তি শুধুমাত্র মৃত্যু। তোমরা একজন নেক আর পবিত্র মহিলার ওপর দুশ্চরিত্রা অপবাদ লাগিয়েছ। বাদশাহ ইসলামী শরীয়ত মোতাবেক ওই চারজনকে কঠোর শাস্তি শোনালেন। গ্রামবাসীরা তাদেরকে পাথর আঘাতে হত্যা করল। এই ঘটনা একজন মহিলার ইজ্জতের হেফাজত আর তার ওপর লাগানো মিথ্যা অপবাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার শরীয়তি বিধান অবলম্বনে শিক্ষা দেয়। একদিন এক ব্যক্তি ওই মহিলা দরজায় এসে তাকে কুপ্রস্তাব দিয়েছিল, আর যখন ওই মহিলা বারবার তাকে ফিরিয়ে দিয়েছিল, তখন ওই লোক দুষ্টু চক্রান্ত করে ওই মহিলার উপর এত বড় অপবাদ লাগিয়ে দেয়। এই ঘটনা বাদশাহ পর্যন্ত পৌঁছলে বাদশাহ যথাযথ তদন্ত করে অপরাধীদেরকে শাস্তি দেন। আরও নিরপরাধ মহিলাকে গ্রামের এক বিধবা যুবকের সাথে সম্পূর্ণ নিজ খরচে বিয়ে দিয়ে দেন। একই সাথে তিনি নবদম্পতিকে বেশ কিছু ধন সম্পদও দেন, যাতে তাদের পরবর্তী জীবন বাধাহীন হয়। আর ওই চার অপরাধী ব্যক্তিদেরকে তিনি সমগ্র গ্রামের সামনে মৃত্যুদণ্ড কার্যকর করেন। তাদেরকে ময়দানে একটি গাছের ডালে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয় আর গ্রামবাসীরা পাথর আঘাতে ওই অপরাধীদেরকে হত্যা করে। এই ঘটনা থেকে আমরা এটাই শিখতে পারি যে আল্লাহ তাআলা সবসময় তার পরহেজগার বান্দাদের হেফাজত করেন আর মিথ্যা অপবাদ থেকে রক্ষা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিথ্যা অপবাদ থেকে বাঁচার তৌফিক দান করুন আর আমাদেরকে সবসময় সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন। আমিন।